সকাল ছটা কুড়ি বাজে, উঠে দেখলাম রাস্তাটা ভেজা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এখানটা এই পাশটা দেখিয়ে আবার ওই দিকটা দেখালাম। আর অটোটা ড্রাইভার ভাই এখনও নিতে আসেনি। ওইদিকে মন্দিরের ওই দিকটায় অল্প জল জমেছে, কিন্তু অবাক করার বিষয় কি বলতো, তখন বৃষ্টি পড়ছিল আর ওই যে অটোটা আছে দাঁড় করানো, ওই পর্যন্তই জলটা ছিল। ঘরে এসে আমি একটু কাজকর্মগুলো করছি বাসি ঘরটা ঝাড় দিয়ে, তা বলি কী করবো, খাটের মধ্যে বসে বসে একটু মোবাইল করছিলাম। হঠাৎ আমাদের ও আবার বারান্দার দিকে গিয়ে বলে, কী গো কত জল জমেছে? আমি বলি, তোমার আগে উঠে আমি দেখেছি যে ওইদিকে জল জমেছে মন্দিরের এখানে। বলে না, আমাদের বাড়ির কাছাকাছি জল জমেছে। আমি বলি কোথায়? দৌড়িয়ে গিয়ে দেখি সত্যিই তো তাই, বাড়ির কাছাকাছি জল জমেছে। কিছুক্ষণ আগে মানে ছটা কুড়িতে তোমাদের যখন আমি রাস্তায় দেখালাম একটু বৃষ্টি আর অল্প অল্প জল ওই মন্দিরের সামনেটা। আর এখন বাজে আটটা। তা আমি ঘরে বসেই ছিলাম, হঠাৎ রাস্তায় দেখে অবাক হয়ে যাচ্ছি যে সেরকম বৃষ্টি হলো না, জলটা কোথা থেকে আসলো? আসলে মনে হয় কোথাও থেকে জল ছেড়েছে, পুরো একেবারে জলে ওই মাথার থেকে এই মাথা, শুধু আমাদের বাড়ির এখান থেকে ওই জায়গাটা জল নেই। দেখো ওখান থেকে ওই দেখো জল পুরো এই যে এই পর্যন্ত, ঠিক আছে? এই হাইড্রেনে ঢাকনা দিয়ে এই যে এই দেখো জল উঠছে কিভাবে, কি অবস্থা। বারান্দায় এসে অবাক হয়ে গেছি আমি, এই মাত্র মানে এই কিছুক্ষণ আগেই, হ্যাঁ ছটা কুড়ি ড্রাইভারটা আসেনি বলে আমি বললাম যে ঘরে বসে, তা আমাদের ও বলছে কি আরে দেখো রাস্তায় জল কি, আমরা জানি ওই পর্যন্ত। বলে না না উঠে দেখো। এখন দেখছি বেশ অনেকটা বৃষ্টি জল। এই দিয়েই তো আজকে ব্লগটা শুরু করে দিলাম, নতুন ব্লগটা। আর ওয়েদারটা বেশ ভালোই লাগছে, কিন্তু জল মনে হয় কিছুক্ষণ পর জলটা সরে যাবে। হ্যাঁ হাইড্রেনের ঢাকনা দিয়ে সমানে জল উঠছে। নতুন ব্লগ শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকেই আমার এই নতুন ব্লগটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। এবার গিয়ে কাজকর্মগুলো করি। আমাদেরও দোকানে গেছে, কে এসছে তাকে কি লাগবে দিতে গেছে। আর দেখো ওই পাশের বাড়ি পুজো হয়ে গেছে। আর আজকে বারটার কথা আমার খেয়ালই ছিল না, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার তো ঠিক আছে, বৃহস্পতিবার তো কি হয়েছে, আস্তে ধীরেই কাজ করবো, কেন কাঁচা ধোয়া করে তো লাভ নেই বৃষ্টি বাদলে।
গোপালকেও ডেকে দিতে হবে, আমার গোপালকে। বাবাইকে একটু ডাক দিয়ে দিলাম, কেননা বৃহস্পতিবার ওর মার্কেটের একটু তাড়া থাকে, আর আমার বাবুটার শরীরটাও সেরকম ভালো না। চা বসিয়ে তিরিং তিরিং করে দৌড়াচ্ছি। না, আজকে আমাদের দুজনের চা করতে হয়েছে। আজকে মা সকাল সকালই বাজারে চলে গেছে, ও নিচে গেছিলো, বললো রীতা মায়ের চা করো না, মা তো নেই, ঘর তালা দেওয়া। আর আমি একটু আটা ময়দা মিশিয়ে মাখছি, এমনি আটা মাখা রয়েছে গতকালের, কিন্তু ছেলের জন্য যে কিছু করলে তো সাদা না হলে ওর পছন্দ হবে না, তাই মেখে রেখে দিলাম। এখন কিন্তু করব না, বাটিতে ভরে রাখলাম। এদিকে সিঙ্কেও বাসন রয়েছে।
এসছি ময়লা দিতে, তাই দেখো না এখানে সব জামা কাপড় গ্যারেজটার মধ্যে মেলা থাকে, তাই দেখতে এসেছি আমাদের গাছগুলো। ও বাবা, মিনি তো এই গাড়িতে বসে রয়েছিস। আমাদের গাছগুলো জানো কি হচ্ছে, পেছনে সব শামুকে কেটে দিচ্ছে, তাই শাশুড়ি মা বলছিল সেদিন সব গাছগুলো পুরো ওই যে শামুক নাকি কেটে দিচ্ছে। যা যা গাছ শামুক কাটলে কি দিতে হয় একটু বলো তো। ছোট ছোট শামুক এই কত মেরেছে, তারপরেও নাহলে বেশ সুন্দর হয়ে ওঠে। এখানে একটা পুঁই গাছের চারা লাগিয়েছি, সেটাও এই যে শামুকে নাকি আগাগুলো কেটে দিয়েছে। এই কচু গাছ কাটেনি। চলো দেখো বৃষ্টিতে কি অবস্থা। আর এই যে পাশের বাড়ি জল টল জমে রয়েছে। এ মিনিরা কি করছিস? চলো যাই নিচে। দেখো আমাদের এই দিকটা কি শ্যাওলা, তাও এই জায়গাটা আমাদের আছে বলে অনেকটা সুবিধা। তাই তো কি শ্যাওলা, পা টিপে টিপে যাচ্ছে, আমার তো আবার পড়ে যাওয়ার ধাঁচ আছে। নিচে ডাস্টবিন দিতে গিয়ে তোমাদের তো পেছনটা দেখালাম, পেছনে আমাদের গাছগুলো সমস্ত গাছ এত যত্ন করে শাশুড়ি মা ই করে, শামুকে কেটে দেয়, কি অবস্থা এখানে।
যাই বলো, বৃষ্টি বাদলের দিনে ঘরে যদি ডাস্টবিন থাকে আরও যেন গা গিন গিন করতে থাকে সত্যি। মানে ডাস্টবিনগুলো দিতে পেরে ভালো লাগলো, নাহলে না কেমন একটা অস্বস্তি লাগছিল। আর ভেবেছিলাম কাচাকুচি করবো না, কিন্তু না, গামছাগুলো গতকাল বাবা কীরকম যেন একটা গন্ধ লাগলো নাকে, তাই গরম জল বসিয়ে দিয়েছি যে গামছাগুলো ভেজাবো। সাথে আমাদের ওর একটা জিন্সের প্যান্ট রয়েছে, দু মানে কয়েকদিন ধরেই পরে রয়েছে, কাচবো কাচবো করে চোখের সামনে ছিল না। এইবার আজকে ওই বারান্দায় গিয়ে চেয়ার গুছাতে গিয়ে চেয়ারের মধ্যে তো সব ভুর করে রেখে দেয়, তখন দেখলাম প্যান্টটা। তখন আমার খেয়াল হলো আরে প্যান্টটা তো কাচতে, ওর না মানে ওইসব নেই, তুমি আমার এটা কেচেছো কি না কেচেছো না, ওই রকম বলে না। যেটা নাকি আমার বাবু, ওর আবার প্রত্যেক দিন ও বলবে ওমা ধুয়েছো তো, ওমা ই করেছো তো, কিন্তু আমাদের ও আবার কি বলো তো মানে ওইসবের কোনো ঝামেলা নেই, কিন্তু ওইগুলো আমি খেয়াল করে করেই কেচে দিই।
তা এই দেখো গরম জল করে গামছা টামছাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর গাদলার দিনে গামছা কিন্তু বিচ্ছিরি একটা গন্ধ হয়, তা ভিজিয়ে রেখে এদিকে বিছানা, দুই দিকের বিছানা, ছেলেও উঠে গেছে, ছেলে উঠে একটুখানি গরম হরলিক্স দিলাম। আর বারবার বলছি গরম খা, ছেলেটা কথাও বলতে পারছে না, মানে খুব কষ্ট হচ্ছে, এতটা ঠান্ডা লেগেছে। ওকে না অ্যান্টিবায়োটিক না খাওয়ালে যা কাশি বাঁধিয়েছে, ওকে মনে হয় আবার অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। বিছানা গুছাতে গিয়ে হাতের সামনে একটু ফোন পেলাম, না ফোন দেখার এখন আর সময় নেই বাবা, দৌড়াদৌড়ি এখন চরকির মতো করতে হবে, যতই বাইরে বৃষ্টি থাক আর যাই থাক। আর বললাম না একটু ওয়েদারটা দেখলাম যে বৃষ্টি সকালে যা হয়েছে, বেলার দিকে আর বৃষ্টি দেখলাম না, তা তো ভিজিয়েছি কাচাকুচি, আর যা অবস্থা হয়েছিল সে পরেই বোঝা গেছে যে কেচে দিয়ে এসেছি আর সারাদিনে ঘরেই আনিনি, ওগুলো কালকে আবার গিয়ে ধুয়ে আমাকে আবার মেলতে হবে। তা ঝটপট একেবারে ঘরটা মুছে নিচ্ছি, মুছে তারপরে ছাদে গিয়েই কেচে দেবো। কেন বলো তো, যে ছাদে যাচ্ছি কী কারণে, বা ওয়াশরুমে কেচে ছাদে নিয়ে যেতাম, কিন্তু ভাবলাম কি না ছাদে গিয়ে কেচে নিই আর দেখি গিয়ে যে কোথাও কিছু জমে আছে কি না। আর তো বাড়ির কেউ ছাদে যাবেও না, আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কোথাও পাইপ লাইনে কিছু আছে টাছে নাকি, এই ভেবে আর ছাদে চলে আসলাম। আমি কিন্তু অর্ধেক ভিজেই গেছি, কেননা আজকে বৃহস্পতিবার, এই কাঁচা ধোয়া করেই আমি একেবারে স্নান করে ঘরে চলে যাব, ঠাকুর ঘরে ঢুকে যাব। দেখো না ওই দেখতেই তো পাচ্ছ নাইটির নিচটা পুরো ভিজে গেছে। আর গামছাগুলো কিন্তু আমি ওপরে মেলে দেবো না, গামছাগুলো নিয়ে যাবো আর সবগুলো এখানে মেলে দিয়ে যাব। গামছা যদি আমি এখন মেলে দিয়ে যাই, আমাদের ও যতবার ঘরে ঢুকবে কিছু মুছতে গেলেই বলবে কি গামছাটা কই, গামছাটা কই, এর থেকে বরঞ্চ গামছার নিচে নিয়ে আমি ওই দড়িতে ঝুলিয়ে দেবো। আর এই যে প্যান্ট আর এই যেগুলো মেলে দিয়ে গেছিলাম, আর সারাদিনে যা বৃষ্টি হলো এই সময়টাই যা একটু ছিল, তারপরে যা বৃষ্টি হলো এগুলো সারাদিন এখানেই ছিল। কালকে গিয়ে আমাকে ধুয়ে আবার এগুলোকে দিতে হবে। আর আমি আনতেও যাইনি, আমি থাক ওগুলো দরকার নেই থাক। আর এই যে বালতির গামছা কটা নিয়ে নিচে চলে আসলাম, এগুলোই মেলে দিলাম।
জল দেখাচ্ছি, এই যে এইখানে জল, কিন্তু এই যে আমাদের এই দিকটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে জল নেই, ওই মন্দিরের এদিকটাই। এবার স্নান করতেই যাব। আমি গামছাগুলো মেলে দিয়ে নিই, কেননা নাইটির পুরো নিচটা ভিজে গেছে। জলটা দিয়ে স্নান করে না বেশ আরাম পেলাম, এত ঠান্ডা জলটা, ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা ছিল আজকে। আসলে ওয়েদারটা যে সেরকম।
তোমরা যে কত নিখুঁতভাবে আমার ভিডিও দেখো সেটা মানে কি বলবো, এই যে বাইশ মিনিটের আমি ভিডিও দিই, প্রত্যেকে যে কজনই দেখুক আমার ভিডিও খুব নিখুঁতভাবে দেখে। পরশু দিন বাবাকে যে আমি ধুতি পরিয়েছি, তাতে এক দিদিভাই কমেন্ট করেছে যে তুমি বাবাকে কি সুন্দর করে ধুতি পরালে। মানে আমি কিন্তু বেশিরভাগ কাজটা আমার এই ফাস্ট করে দিই, তাড়াহুড়া করে দিই, কিন্তু তবুও তোমরা যে এত নিখুঁতভাবে দেখো, এটা যেন মানে জীবনের এই মুহূর্তে এসে, এই বয়সে এসে যে এই ভালোবাসাটা সত্যি আমার কাছে একটা বড় প্রাপ্ত।
এছাড়া আর কি বলবো, কিছু বলার ভাষাই নেই।
যাবো, যে ফুল বেল পাতা রয়েছে, আগে মাকে পরিষ্কার করাটাই তো বড় কাজ। চলো মা।
কালকে যে আমি YouTube এ পেমেন্ট পেয়েছি, আমার ক্যামেরার ওই পারে পরিবার, আমার ক্যামেরার এই পারে পরিবার, সবাই খুব খুশি। আর ক্যামেরার ওই পারে যে পরিবার রয়েছো তোমরা, তোমরা যা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, টাকা পেয়ে যত না খুশি হয়েছি তার থেকে খুশি হয়েছি তোমাদের কমেন্টগুলো পড়ে, তোমাদের উৎসাহ দেওয়াটা দেখে দারুণ খুশি হয়েছি। সব গুছিয়ে নিচ্ছি, তারপর পুজো দিতে বসবো। তারপর তো পাঁচালি পড়ার আছে, বুঝতেই তো পারছো, একটু তো সময় লাগে বৃহস্পতিবার পুজো দিতে বসে আবার দৌড়াদৌড়ি যে বৃষ্টি হচ্ছে।
মনে হয় বৃষ্টি নেমেছে, দেখো ঠাকুর ঘরে থাকলে কিচ্ছু বুঝতে পারি না, আবার বৃষ্টি নেমেছে মুসুলধারা। এই গামছাগুলো তো আমার ওইগুলো যেগুলো দিয়ে এসেছি ছাদে থাক, হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার টিফিন করবো, টিফিনটা বানাবো। ভালো বৃষ্টি নেই, ওই দেখো একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, জামা কাপড় চারদিকে ছড়ানো ছিটানো। ও বাবা জোরে নামলো।
মাঝে মধ্যে না জানো ছেলেটাকে একটু মিথ্যে কথা বলতে হয়। গতকাল আমাদের ডিম কষা করেছিল শাশুড়ি মা, মানে কষা না, একটু ঝোল আলু দিয়ে। তা একটা ডিম দু পিস আলু, ও তো ডিম খায়নি গতকাল, ও তো পমফ্লেট মাছটা খেয়েছে, তা ও জানেও না যে এই ডিমটা গতকালের। বের করলাম, বের করে এটা মাইক্রোওভেনে গরম করে দেবো, আর আমাদের ওকে দই দিয়ে রুটি দেবো, এই যে ডিম কষাটা। আর এদিকে আওয়াজ দিলাম, বাবু চলে আয় খাবি। আগে মাইক্রোওভেনে গরম গরম করে তারপর রাখলাম। আর এদিকে এই যে সকালবেলা যে মেখে রেখেছিলাম সেটা বের করেছি। ছেলে ঢুকেই বলছে, মা কী খাবো?
এই যে পরোটা দেবো না রুটি দেবো? ডিম কষা, ডিম আলু।
তার মধ্যে কি হাসি লাগলো জানো, বলে ওমা বৃহস্পতিবার তুমি পুজো দিয়ে আবার এত তাড়াতাড়ি আমার জন্য ডিম রান্না করে দিলে। আমি বললাম, হ্যাঁ বাবা, ডিম সেদ্ধ কম ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর ওটা দিয়ে করে দিলাম। <laughs> কি বলতো, শুন যদি জান মানে একবার মুখে বলি না যে বাসি, তাতেই না শুনলেই ওর নাকি মানে কেমন লাগে। তা কিছু বললাম না। আর ভালো ছিল বলো, ভালো না থাকলে কি দিই? এরকমই করে, মানে কিছু ফ্রিজে রাখলে সেটা চট করে খেতেই চায় না।
এই যে সে কালকের মাছটা বের করে আবার ঢুকিয়ে দিয়েছিলাম না, তারপর তো পমফ্রেট মাছ করলাম, তা রুই মাছটা আজকে করেই ফেলবো। আজকে বড় বড় হয়ে বেড়েছে, ছোটো ছোটো পাতলা পাতলা করে রুটি করতে পারি, দই দিয়ে এই রুটি দিয়ে দেবো। হয়ে গেছে, এবার রান্না বসাবো। আবার এই দেখো আমার জন্য নিয়ে এসেছে এই যে খয়রা, হ্যাঁ এটাকে তো খয়রা মাছই বলে, খয়রা মাছ। এতগুলো করবো না, ওইদিকে রুই মাছটা তো বরফ ছাড়াতে রেখেছি, অল্প কটা করবো এখান থেকে। আর মায়েদের জন্য নিয়ে এসেছে ভোলা মাছ, তা বললো আমি একটু রান্না করে ছেলে কোনার ছেলেকে একটু দেবে, ও ভোলা মাছ খায় কিন্তু এই মাছের ঝোলটা আবার ও ভালো খায়। ঠিক আছে, এবার রান্না বান্না শুরু করি। বৃহস্পতিবার বেলা করে ঠাকুর ঘরে গেছিলাম, ভেবেছিলাম হয়তো আমি কাজ গুছিয়ে উঠতে পারবো না, কিন্তু না, ঠিক মতোই হয়ে গেছে। শুধু এদের টিফিনটা দিতে একটু দেরি হয়ে গেছে, তাই না? আজকে টিফিনটা দিতে একটু দেরি হয়ে গেছে, আজকে টিফিনটা একটু দেরি হয়ে গেছে না? হ্যাঁ, এই খেতে বসে বলবে ওখানে বেলা করে টিফিন করেছি না। হুম হুম। ডাল সেদ্ধ,
দেখো ডাল সেদ্ধটা না কেকের মতো হয়ে রয়েছে, ওখান থেকে কিছুটা কেটে নিলাম আর বাদ বাকিটা রেখে দিলাম। মাছগুলো তো নুন হলুদ মাখাতে হবে, আর আমি যে এডিট করছি আমার তো প্রচণ্ড পরিমাণে এত ঠান্ডা লেগেছে। আর এই মাছগুলো তো মানে হাত দিয়ে বেশ নুন মাখানো গেল, কিন্তু এই যে খয়রা মাছ ওগুলোকে আমার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন হলুদ মাখাতে হলো, কেননা হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণে কাঁটা লেগে যায়। এদিকে একটু সাদা তেল বের করব, তা ভাবলাম হয়তো একটা প্যাকেটই আছে, দেখলাম না দুটো প্যাকেট আছে। প্যাকেটটা দেখে খুশি হচ্ছি কেন, কেননা এখন তো তেলের দাম প্রচণ্ড, তা একটা প্যাকেট যখন আরও একটা রয়েছে যখন বেশ সুবিধাই হলো। যেতে হবে তেলগুলো আনতে যেতে হবে, কারণ একটা থাকতে থাকতেই তেল নিয়ে আসি। এদিকে রান্না করি যে মশলার কৌটোগুলো সেগুলোই বাড়ন্ত, তবে ওপরের এই যে যে কৌটোগুলোর মধ্যে আমি এক্সট্রা মশলা রেখে দিয়েছি, কেউ দেখে হয়তো ভাববে পুরনো কৌটো ফৌটো, কী বলতো এগুলোর সঙ্গে সঙ্গ এখনও ছাড়তে পারিনি। পুরনো এখনও কোনো কৌটো খালি হলে রেখে দিই মশলা টশলা রাখার জন্য। আর এখন সবার আগে আজকে খয়রা মাছটাই করে নেব। ওইদিকে তো ভাত হয়ে গেছে, ডালটাও ইন্ডাকশানে দিয়ে দিয়েছি, টমেটো দিয়েই ডাল হবে।
মাছটা পরে বসাবো, আগে এই মাছটা করে নিই।
দেখো কেকের মতো ডালটা ছিল, সেটাকে গরম জল দিয়ে কাটা দিয়ে দিচ্ছি, একদম পাতলা ডাল হয়ে যাবে। আর আজকে তো তোমাদের বললামই টমেটো দিয়ে ডাল করব। টমেটো ডালটাও খেতে বেশ ভালোই লাগে। বেগুন কাটতে বসে গেলাম। জানো তো আমি খয়রা মাছ, ইলিশ মাছ এগুলো একটু বেগুন দিয়ে পছন্দ করি। আর এই যে টমেটো দিয়ে দিয়েছি ডালে, আর খয়রা মাছটা ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে বেগুনগুলো আলাদা একটু ভেজে নিচ্ছি। এই দেখো বেগুনটাও আমার ভাজা হয়ে গেল। এবার বেগুনটা নামিয়ে ডালটা ফোড়ন দেবো।
ডালটা ফোড়ন দিয়েই এই মাছটা আগে করে নেবো। এই মাছটা ভেজে নিলাম, বেগুনটাও ভেজে নিয়েছি। এবার ছেলের মাছটা পরে। আর তোমরা তো জানোই আমি ইলিশ মাছ হোক খয়রা মাছ হোক একটু বেগুন দিয়ে খাই, আমার বেগুনটা সবজির মধ্যে ভালো লাগে। আর কালকে আর কিছু করছি না কেন, কালকে শাশুড়ি মা যে কচুর শাক দিয়েছি ইলিশ মাছের কাঁটা দিয়ে, এতটা কচুর শাক রয়েছে এখন মনে থাকতে একটু বের করি কতটা রয়েছে, সেটা বের করে রাখলাম, দুপুরবেলা খেয়ে নেবো। বেশ টেস্টি হয়েছিল ইলিশ মাছের কাঁটা। ও আমাদের ও খায়নি, খাবে কেন, ওই যে কাঁটা গ্যাস গ্যাস করে ও খাবেই না, যার জন্য আমি খেয়েছি। আরও এতটা রয়েছে, পড়েই যাচ্ছে। সামনে পুজো, আর এই বৃষ্টি হলে মানুষ কি শপিং করবে। আর এবছর আমাদের একটা সূচও কেনা হবে না পুজোতে। ভাইয়ের মেয়েটাকেও কিছু দিতে পারবো না এবার, একমাত্র মেয়ে আমাদের। সবাই তো শপিংয়ের সব ব্লগ দেখাবে, শপিং কে কি করছে কে কি কিনছে সব দেখাবে। আমি তোমাদের কিছুই দেখাতে পারবো না যে শপিং নিয়ে বসা। তবে আফসোস করি না, কেন বলো তো, সবার শপিং শেষ হবে, আমার শপিং শুরু হবে। ভাইয়ের মেয়েটাকে বলেছি যে এবার দেবো না মামা, একেবারে দাদার বিয়েতেই সব দেবো। বলে হ্যাঁ পিসি তাই হবে। এই জন্য কিছু কেনাকাটি করছি না। আমাদেরও পরিষ্কার বলে দিয়েছি যে এবার পুজোতে একটা সূচও কিনবে না কিন্তু। আমি বললাম না না, সে তোমার থেকে আমার একটা ই নেই, একেবারে কিনবো যখন তখনই কিনবো। নতুন আছে কিছু কিছু, শুধু আমার ছেলেকে একটা নতুন দেবো। যা
আমরা মধ্যবিত্ত পরিবার, পুজোর কিছুদিন পরই তো ছেলের বিয়ে, তা পুজোতে আলাদা এক পত্তন মানে ড্রেস, আবার বিয়ের জন্য আলাদা, না অত টাকা নেই, তা একেবারে শপিং পুজোর পরেই করা হবে। আর এখন যেহেতু পুজোর পর বিয়ের শপিং করার টাইম পাবো, পুজোর পরেই যাবো। এখন ভিড় ভাট্টা আর এখন পুজো সামনে, তবে যা টুকটাক নতুন আছে, যেহেতু মা আসছে বছরে একবার, তখনও কিছু নতুন খুচখাচ যা আছে সেগুলোই ব্যবহার করা হবে। তারপরে বিয়ের পর যখন শপিং করবো তখন সবার জন্য যতটা সম্ভব, খুব দামি না পারলেও সবাইকে যতটুকু সাধ্য একেবারে ছেলের বিয়ের উপলক্ষে একটু দেওয়ার ইচ্ছে আছে। জানি না ভগবান সেই ইচ্ছে কতটুকু পূরণ করবে। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার বসিয়েছি হচ্ছে ছেলের মাছটা বসাবো। ওই যে ছেলের জন্য যে ই মাছটা আছে না, রুই মাছটা, সেটা মাছের কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এইভাবে বেগুন দিয়ে মাছটা খেতে কিন্তু দারুণ লাগে।
আজকে গাছের লেবু খাওয়া হবে, কেমন গো গন্ধ।
আর দিয়ে নিচে কেটে। হ্যাঁ,
আর যেটা দুটো যেগুলো দেখা যায় সেটা না, দেখো আর কোথা দিয়ে আছে। এই যে নিচের ওই ওইটাটা বড় হয়েছে।
এটা
হ্যাঁ এটা বড় হয়েছে, তাহলে দেখো, তাহলে দাও,
না, এইটাই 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 আছে।
আর কিন্তু কাটবা না। ঘরের
না, ওইটা দাও।
এই দেখো আমাদের ঘরের লেবু দিয়ে, আর মানে আমাদের গাছের লেবু, ওটা নিচে দিয়ে দাও। একটা বাবা মাকে দিলাম, একটা আমাদের রাখলাম, আর কাটবো না বাবা। আর এটা আমার দুটো লেবু ছিল, টক হোক যাই হোক ওটাই খেতে হবে। উম কি দারুণ গন্ধ। এই দেখো এই দু পিস মাছ করলাম, আর ওগুলো রেখে দিলাম ভাজা। খয়রা মাছ করেছি, আবার শাশুড়ি মা ভোলা মাছ করে দিয়েছে। এই তো ওটা আবার টেবিলে রেখে দিয়েছি। যে ওনার ছেলেকে এই যে ভোলা মাছ করে দিয়েছে। এই দেখো আমার গাছের লেবু, কি যে আনন্দ লাগছে সত্যি। এ বাবা লেবু লেবুটা গন্ধ পাচ্ছিস? আমাদের গাছের লেবু, ভালো লাগছে না গন্ধটা?
সারাদিন ট্যাপ ট্যাপ করে বৃষ্টি হলো, আর এখন সন্ধ্যা পুজো আমার দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমাদের অটোটা, আমাদের ও বেরোবে, ও রেডি হয়ে, ওই যে পিঙ্ক কালার শার্ট পরা রেডি হয়ে এখন ওইদিকে যাচ্ছে। এবারে যে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। আমি বললাম খাবার জল দেবো নাকি, বললো না, জলের বোতলে জল আছে।
এখন আবার নাইটিটা চেঞ্জ করবো, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, ধোয়া নাইটিটা পরেছি। এখন ওই যে যে নাইটিটা পরে ভাত টাত খেয়েছিলাম সেটা ধুই নেই, ধুলে শুকাবো কোথায়, বিরক্তি লাগছে মুখের সামনে ইচ্ছে করা। চেঞ্জ করে নি, নাহলে আবার ভুলে যাব। মা ছেলে আমরা হিসাব করছি, আজকে বৃষ্টির দিন, বসে বসে আমাদের প্ল্যান হচ্ছে।
আর ওই ইয়েটা বিয়ের কার্ড।
কেননা সামনে একটা কাজ, তাই ও ঘরে তো থাকে না, আজকে বৃষ্টির দিন ঘরে রয়েছে। আমি বাবু একটু হিসাবটা রাফলিভাবে করি বিয়ের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাম্যান।
হ্যাঁ।
ছেলে আর মা তো হিসাব করলাম দেখলেই, তারপরে ছেলে আর বেরোয়নি, ও একটু বিরিয়ানির অর্ডার করেছিল, সেইটা চলে আসলো। ও তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর আমাদের রুটি হবে। ছেলেটার শরীরটাও ভালো না, খুব ঠান্ডা লেগেছে। যাই হোক, এটাই হচ্ছে আমার ছেলে রাতের খাবার, ওকে বেড়ে দিলাম। আর ব্লগটা বন্ধুরা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছেলে আবার বলছে মা বিরিয়ানি তো অনেকটাই স্যালাড দিয়েছে। ঠিক আছে, রাখছি বন্ধুরা, শুভরাত্রি।